শুন স্যার এমনিশা দিন
আসসালামু আলাইকুম গাইস, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো গাইস, আজকে ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে, আর সেই বৃষ্টিতে ঘোরাফেরা করতে কিন্তু মাশাআল্লাহ চমৎকার ভালোই লাগে। তো গাইস, বৃষ্টি এবং রৌদ্র দুটোই কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছাতে হয়।
এই ম্যাগের দিন বাজার আইলেন কি লিগা?
তো বৃষ্টির দিন চলাফেরা করতে একটু কষ্ট হলেও কিন্তু মজা আছে একদিকে, যেমন ঠান্ডা লাগে, শরীর কোনো গরম লাগে না, আর রৌদ্র থাকলে গরম লাগে।
হ্যাঁ, ম্যাগের দিন বাজার আইছেন কিয়া? বাইর থাকতে পারেন না, টাকা বেলা গায়ে পড়ছুন স্যার এমনিশা। এই ম্যাগের দিন এত কের কামডা,
সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা যা মনে করে তাই বান্দার জন্য প্রেরণ করে।
এত কের কামডা।
তো গাইস, এই বৃষ্টি বাদলের দিন যারা শ্রমিক তারা কাজ করতে হয়, কাজ কোনো বন্ধ নেই।
এই বেটা ফাজি।
এই যে দেখেন কাজ করে বার হচ্ছে কারখানা থেকে, রেল লাইন একদম মানুষ শূন্য, রেল লাইন একেবারে মানুষ শূন্য। তো দেখতে পাচ্ছেন এই যে গাড়ি ঘোড়া সব কিছুই গ্যারেজে রেখে দিছে, এবং কি এই যে রেল লাইনে মানুষ নাই, একজন লোক আসতেছে। আর বৃষ্টির দিন ওয়েদারটাও কিন্তু আল্লাহর রহমতে খুবই চমৎকার, ভালোই লাগে। তো দেখেন এই যে আমাদের এলাকা যেহেতু মৎস্যজীবী এলাকা, মাছে নির্ভরশীল এলাকা, সেহেতু পুকুর মুকুর বেশি, তাই পুকুরের পানি এই পুকুরের পানি ওই পুকুরের পানি অ্যাটাচ হয়ে গেছে।
ও বৃষ্টির দিন আসলে খুবই চলাচল করতে খুবই কষ্ট, যেহেতু আমাদের এলাকা মাছের উপর নির্ভর এলাকা, মৎস্যজীবী এলাকা, মাছের চাষ চাষাবাদের জন্য এলাকা এটা, এই জন্য পানি একটু এটা একটু বেশি থাকে।
তো বৃষ্টির দিন ঘোরাঘুরি করতে একটু কষ্ট হলেও যেরকম রাস্তাঘাট ভালো থাকে না, পিছলে হয়ে যায়, বা রাস্তাঘাটে চলাফেরা করতে খুবই কষ্ট হয়। দেখতেছেন এই যে পানি, পুকুরের পানি এক পুকুর পানি আরেক পুকুরের পানি চলে যাচ্ছে এক এরকমভাবে, মানে এই যে দেখেন কাদা, একেবারে কাদা হয়ে গেছে সব কিছু।
দেখেন অবস্থা, একেবারে পানি হয়ে গেছে রাস্তা,
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চলাফেরা করতে খুবই কষ্টকর হয়, তারপরেও কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগে। আর সব কিছু কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছাতে হয়।
রাস্তার যে অবস্থা ট্রেক
এই যে দেখেন রাস্তা, যেহেতু এগুলো হচ্ছে বেলে দোআঁশ মাটি, পিছলা মাটি, তো এই কারণে একটু চলাফেরা করতে একটু সাবধান হয়, সাবধানে চলাফেরা করতে হয়।
ভিজে গেছে।
দেখেন এই যে পানির যে ওয়েদার, মানে এলাকার যে ওয়েদারটা, পানি বৃষ্টি পড়তেছে পুকুরের মধ্যে, কিন্তু তারপরেও মাশাআল্লাহ দেখতে খুবই ভালো লাগতেছে। কারণ বৃষ্টি বাদলের দিন অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে খারাপ লাগে। আলহামদুলিল্লাহ আমাদের কাছেও ভালো লাগে, বৃষ্টিও ভালো, রৌদ্র ভালো।
থাকো,
আর আল্লাহ তাআলা যা মনে হয় তাই করবে, সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা।
আয়ো তুমি আঙ্গুর বাইতে আয়ো,
যেহেতু আমরা আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে রাখবে সেভাবে আলহামদুলিল্লাহ। তো দেখেন এই যে এখানে জ্বরে একটি কলা গাছ পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে কলা গাছের পাতা মতো এলোমেলোভাবে ঝরে পড়ে ঝরে রয়েছে।
তোমার বাইরের ছাতিটা বাড়ায় দেও।
তো দেখেন এই যে একটি গাছ হেলে গেছে, গাছটা হেলার কারণে রাস্তা একটু ফাটল ধরছে হালকা।
কলা গাছ বাতাসে পড়ে গেছে,
তো দেখতে পাচ্ছেন এই যে ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখতে খুবই ভালো লাগতেছে।
যেহেতু ঝড় বৃষ্টির দিন,
পুকুরের যে পরিবেশটা, বা এই যে দেখেন গরু বান্ধে রাখছে, গরুটা বান্ধে রাখছে, দেখতে গরুটা বৃষ্টিতে ভিজতেছে, ভিজার কারণে উপরে একটা চাল দিছে, চাল দেওয়ার পরে বৃষ্টির মধ্যে গরু এখন রয়ে গেছে। তো দেখেন রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, সবকিছু আল্লাহ তাআলার ইচ্ছাতেই হয়, আবার আল্লাহ তাআলা যা মনে করে তার বান্দার জন্য সেই সেটাই করে।
রাস্তার অবস্থায় যে গরু।